আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা দেখব যে নকশার উপরের লাইনগুলা যদি একটু উনিশ বিশ হয় তো এগুলারে কিভাবে আপনি সোজা করবেন বা বাঁকা করবেন। তো আজকে ভিডিওর মাধ্যমে দেখামু। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন আর ফলো দিয়ে সাথে থাকবেন। আর আমার চ্যানেলটি যদি ফলো না করেন তাহলে ফলো করে দিবেন, পরবর্তীতে আমি ভিডিও করলে সবার আগে আপনি পেয়ে যাবেন। তো দেখেন এই যে এইদিকে একটা নকশা আছে, এটা বাঁকা, লাইনটা অনেক বাঁকা। তা আমরা কি করি, দেখা যায় আমরা যদি ফলি লাইনটা নিই যে এইরকম, ধরেন আমরা এইদিকে একটা ফলি লাইন টানলাম। এখন আমি যদি ফলি লাইনটা নিই তা আমার এই যে এইদিকে এইদিক টাচ করিয়া যাইতে হইব, ঠিক আছে, টাচ করিয়া যাইতে হইব, তারপরে আপনার লাইন দাগের মাঝ বরাবর পড়বো। তো আমি চাইতে আছি যে এই এই মাথায় একটা আমি টাচ করলাম, আর এই যে এই কর্নারে আমি একটা টাচ করলাম, ঠিক আছে। তো এখন দেখেন আমার এই দিক দিয়ে অনেক জায়গা বাড়তি থেকে যায়, এই যে এই দিক দিয়ে এদিক দিয়ে অনেক বাড়তি ভিতরে ঢুকিয়ে গেছে। তো আজকে একটা নতুন কৌশল সিস্টেম দেখামু। আমার মনে হয় না এইরকম আজ পর্যন্ত কেউ এইরকম ভিডিও করছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, ফলো দিয়ে আমার চ্যানেলের সাথে থাকবেন। তো আপনি এটারে করার জন্য কি করতে হবে, আপনি প্রথমে এই দাগের উপরে টাচ করবেন। এখন কি আপনি পয়েন্ট বাড়াইতে চান না শুধু দাগ টানতে চান, আগে ওই ডিসিশন করবেন। তা আমি চাইতে আছি পয়েন্ট বাড়ানোর জন্য। আমার যেহেতু এখানে তিনটা পয়েন্ট হয়েছে, এই জায়গায় একটা পয়েন্ট, এই জায়গায় একটা পয়েন্ট, এই জায়গায় একটা পয়েন্ট, আমার তিনটা পয়েন্ট হয়েছে, ঠিক আছে। এখন আমি চাইতে আছি আমি আরও পয়েন্ট বাড়াবো, মানে এটার ভিতরে আমি আরও পয়েন্ট বাড়াবো। তো এই পয়েন্ট বাড়ানোর জন্য আমার কি করতে হবে, তো আপনি কোন দিক দিয়ে পয়েন্ট বাড়াইতে চান, কি এই সাইডে বাড়াইতে চান না এই সাইডে না এই সাইডে না মাঝখানে। তা আমি যেহেতু মাঝখানে বাড়াবো তাহলে আমার কি করতে হবে, এই যে সবুজ কালার ব্লু কালার যেই দাগটা আছে না, নীল কালার, নীল কালার যেই দাগ আছে এই দাগের উপর আমি একটা টাচ করব। এখন দেখেন এটা আমার লাল কালার হয়েছে, তো লাল কালার হয়েছে। এখন আমি কি করব, আমার ডাইন সাইডে এই যে উপরে ডাইন সাইডে যে থ্রি ডট আছে আমি এই এটার উপরে টাচ করব। টাচ করার পরে দেখেন এখানে অনেকগুলো প্রোগ্রাম আসছে, ঠিক আছে, অনেকগুলো প্রোগ্রাম আছে। আপনি স্কেল বাড়াইতে পারবেন, রোটেট করতে পারবেন, মুভ করতে পারবেন, মিরর করতে পারবেন। মিরর মানি ডবল করা, আর স্কেল মানি বড় ছোট করা, রোটেট মানি এটার আপনি ঘুরাইবেন, মুভ মানি এদিকের থেকে ওইদিকে নেবেন। এই মুক্ত বুঝছেন, এদিকের থেকে ওইদিকে নেবেন। কপি মানিয়ে এটারে ডবল ডবল করবেন, মানে আমার যে লাইনটা আছে এই লাইনটারে ডবল করা। আর বেসিক পয়েন্ট, এটা হচ্ছে যে বেসিক পয়েন্টের ইয়া কনভার্ট টু একর। তো এই এন তিনটার তিনটা হচ্ছে মেইন। তা আমি আজকে প্রথমটা দেখাবো যে অ্যাড অ্যাড ওভার টেক্সট, ঠিক আছে। তা আমি চাইতেছি অ্যাড ওভার টেক্সট করানোর লাগে যে উপরে সর্বপ্রথম যেটা আছে এটার উপর একটা টাচ করবেন। টাচ করার পরে আপনি কোন দিকে ইয়া করতে চান, আমি যেহেতু আমি এই আমার এই দাগ বরাবর করবো, তখন আমি এই দাগ বরাবর একটা টাচ করবো, এদিকে একটা টাচ করবো। এখন দেখেন আমার লাইন এদিকে আইসা গেছে এবং কি আমার পয়েন্ট এদিকে আরও দুইটা পয়েন্ট বাইরিয়ে গেছে, এই যে একটা পয়েন্ট, এই একটা পয়েন্ট আমার বাইরিয়ে গেছে। এখন এখন আমার যেহেতু এদিকে লাইনটা এদিকে আইসা গেছে, হ্যাঁ এই যে আমার এই যে এই লাইনটা এদিকে বেশি আইসা গেছে। এখন এটারে আমি আবার যদি ভিতরে ভিতরে নিতে যাই, এই যে আমি এখন যদি ভিতরে নেই, তো কি করতে হবে, আমার এই এই নীল কালার এটার উপরে টাচ করবো, আবার বরাবর কালো দাগের উপরে নিয়ে আসবো। এখন দেখেন আমার ইয়ে হয়ে গেছে। আমি এখন এই যে উপরে ডাইন সাইডের উপরে লেখা আছে কনফার্ম ইনফোর্ট, আমি এই জায়গায় কনফার্ম করে দিব। আমার লাইন এদিকে মাইস বরাবর এসে গেছে। আর এদিকেরটা আমি কি করবো, এটা যেহেতু আমার লাইনটা আরও ভিতরে এদিকে আসবে, তখন আমি আবার কি করবো, নীল কালারের উপরে টাচ করবো, আবার এই দাগের মাইজ বরাবর আনবো, আমার দাগের মাইজ বরাবর এসে গেছে। আর এটা আমার এদিকে এসে গেছে, এটারে আমি নিয়ে এদিকে দিই কনফার্ম। হুম আর এই দেখেন আমি যদি এই কর্নার এই কর্নার যদি আমি মাইজ বরাবর নিতে চাই, যেমন আমি দাগের মাইজ বরাবর নিলাম, এখন দেখেন এইদিকে আমার আবার গেছে গা। তো এটার জন্য আমার কি করতে হবে, আমি আবার ডাইন সাইডের উপরে থ্রি ডটে যাব, এইখানে না সরি আগে আপনার এই দাগের উপরে টাচ করতে হইব, ঠিক আছে। এই যে এই এই দাগের উপরে আগে টাচ করতে হইব। তো টাচ করার জন্য আমি আগে এটার উপর একটা টাচ করব, টাচ করলাম, এরপরে আমি ডাইন সাইডের উপরে থ্রি ডটে যাব, যাওয়ার পরে পর লেখা আছে কনভার্ট টু একর, এই যে কনভার্ট টু একর দ্বিতীয় নম্বর, আমি এই দ্বিতীয় নম্বরে টাচ করব। দ্বিতীয় নম্বরে টাচ করার পরে এখন আমি আবার কি করব, এই যে আমার যে কালো রেখা আছে কালো রেখার উপরে আমি নিয়ে আসব, উপরে কনফার্ম লেখা আছে ইনপুট, কনফার্ম ইনপুটে টিক চিহ্ন দিয়ে দিব।
টিক চিহ্ন দিব। এখন দেখেন আমার এই লাইনগুলো এখন আর সরে না, লাইনগুলো লাইনগুলোর জায়গায় আছে। এখন এটা এইদিকে আমার সেন্টার বরাবর আছে। তা আমি আবার কি করবো, আমার যেহেতু এই লাইনটা এইদিকে এসে গেছে, এটার আমি এইদিকে নিলাম, ঠিক আছে। এখন আমার এই লাইনটারে আমি আবার কি করব, এটার উপরে আমি আবার টাচ করব, আবার ডাইন সাইডে থ্রি ডটে দিব, আবার কনভার্ট টু একর চাপ দিব, আবার এইখানে কালো দাগের উপরে নিয়ে আসব। এখন দেখেন আমার লাইন সুন্দর মতো বসে গেছে মাইজ বরাবর, ঠিক আছে। এখন আমি কি করব, আমি আবার লাইনটা টানি এদিক থেকে, আমি এদিকে লাইন টানলাম, আবার এদিকে টানলাম, আবার এদিকে টানলাম, কনফার্ম করে দিলাম। করে দেওয়ার পরে আমার এই দিক দিয়ে একটু দেখেন, এই দিক দিয়ে ওই সাইডে গেছে গা। আমি এটার আবার ভিতরে আনবো। এটা আনার জন্য আমি কি করতে হইব, আমি এদিকে পয়েন্ট বাড়ামু। পয়েন্ট বাড়ানোর জন্য আবার ডাইন সাইডে উপরে যাবো, অ্যাড টু পয়েন্ট, আমি অ্যাড টু পয়েন্টে গেলাম। আবার এইখানে এই যে এইদিকে একটা টাচ করলাম, আমার এইদিকে পয়েন্ট বাইরে গেছে। এখন আমি কি করবো, আমি চাইলে আবার টাচ করবো, আবার উপরে যাবো, আবার কনভার্ট টু একর, একরে যাব, আবার এইখানে মাইজ বরাবর নিয়ে আসবো। এখন দেখেন আমার মাঝখানে চলে আইছে। ওকে, আমি এদিকে আর একটা পয়েন্ট বাড়ামু, এইদিকে আবার ডাইন সাইডে যাবো, আবার অ্যাড টু কনভার্ট, মাঝখানে টাচ করবো, কনভার্ট করবো, আমার এইদিকে পয়েন্ট বাইরে গেছে, ঠিক আছে। এখন চাইলে আমি এটারে এদিকে টাইনে আবার আনতে পারি, এই যে মাইজ বরাবর, এই যে আমার এখন দেখেন পুরো মাইজ বরাবরই এসে গেছে। ওকে, এখন আমি দেখবো আমার এই জায়গাটা কত শতাংশ আছে। এখন আমি যদি কত শতাংশ দেখতে চাই, আমার দেখেন এগুলো লাইন আলাদা আলাদা আছে, আমি এগুলারে জয়েন করব। জয়েন করার জন্য আমার কি করতে হবে, এই যে কলমের মতো আইকন আছে, এই যে কলমের মতো আইকন আছে, এখানে টাচ করব। এখানে টাচ করার পরে এখানে উপরে লেখা আছে লাইন যুক্ত, যেটা জয়েন্ট ইংলিশে লেখা থাকে, ইংলিশে লেখা থাকে এই যে এটা জয়েন্ট, এই যে এটার উপরে টাচ করব। টাচ করার পরে আমার যে লাল দাগগুলো আছে এই দাগগুলোর উপরে আমি টাচ করব, আমার সবগুলো দাগের উপরে আমি টাচ করব, ঠিক আছে। এখন দেখেন এগুলা ডট ডটের মতো হয়ে গেছে। এখন আমি কি করব, আমার বাম সাইড উপরে যে সিলেক্ট অবজেক্ট টু জয়েন্ট, এখানে লেখা আছে, আমি এটার উপর এখন ওকে করে দিব। এখন দেখেন আমি যদি টাচ করি তাহলে আমার পুরাটা পুরাটা আমার সিলেক্ট হয়ে গেছে। তো এখন আমি দেখতে পারবো আমার কত শতাংশ জায়গায় আছে। এখানে দেখেন আটত্রিশ শতক পঁয়ষট্টি পয়েন্ট জায়গা আছে, ঠিক আছে। এই যে আটত্রিশ শতক পঁয়ষট্টি পয়েন্ট জায়গা আমার এই জায়গায় আছে। তা আশা করি বুঝতে পারছেন। তো এইভাবে করবেন, যদি না বুঝেন ভিডিওটি বারবার দেখবেন আর ফলো দিয়ে আমার চ্যানেলের সাথে থাকবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।